Hello my Shri souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে রিডিং নিয়ে। আজকে খুব স্পেশাল একটা রিডিং, আজকে এমনি রিডিং না, আজকে হচ্ছে নাইন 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 পোর্টালের রিডিং, যেটা এই মাসে কিন্তু তিন তিনবার রিপিট হচ্ছে। ফার্স্টে গেছে ন তারিখে, তারপর আঠেরো তারিখে, এবার সাতাশ তারিখে কিন্তু এটা আসতে চলেছে। তো এই যে তিন তিনবার এই মাসে এই নাইন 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 এত পাওয়ারফুল একটা পোর্টাল রিপিট হচ্ছে, কিছু এফেক্ট আমাদের জীবনে অবশ্যই ফেলে যাবে এটা। সো সেটাই আমি খুঁজবো আজকে কি এফেক্ট ফেলছে। তো দেখার জন্য বা সেই পজিটিভিটি লাইফে নেওয়ার জন্য অবশ্যই রিডিংটা পুরোটা দেখো, আমার সাথে কানেক্ট করে দেখো। যারা ফেসবুকে দেখছো please follow my channel, and যারা দেখছো ইউটিউবে তারা সাবস্ক্রাইব করো। আরেকটা কথা সেটা হচ্ছে, যদি কেউ আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাও তোমার Instagram টা যোগাযোগ করতে হবে। Instagram টা ফলো করে একটা মেসেজ করতে হবে, ফলো করেই মেসেজ করবে, নাহলে কিন্তু মেসেজটা আমি পাবো না, ঠিক আছে? এখন কিভাবে করবে সেটা হচ্ছে ইউটিউবে যারা দেখছো তারা ডেসক্রিপশানে পেয়ে যাবে, আর ফেসবুকে যারা দেখছো তারা কিন্তু কমেন্টে পেয়ে যাবে আমার Instagram আইডি, ওটা ফলো করে নিতে হবে। ওকে, চলো যাব এই নাইন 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 পোর্টাল আমাদের জীবনে দেখি কি কোন দিকের কি পরিবর্তন আস আনস সরি আমার কথা জড়িয়ে যাচ্ছে কেন? মেবি কারোর থ্রোট চাকরা কোনো প্রবলেম করছে, throat chakra blockage. Okay, number six card এসছে, বিভার স্পিরিট। আচ্ছা, lay a solid foundation. Okay, wow, কার্ডটা ভাইবটা আমার ভীষণ ভালো লাগছে। আচ্ছা তাহলে দেখিয়ে দিই একটু কার্ডটা। এই হচ্ছে card. Okay, first of all যেটা আমি বলবো, এখানে প্রচুর ঘামছি আমি, প্রচন্ড কষ্ট হচ্ছে গরমে। ওকে, ফার্স্ট অফ অল যে কার্ডটা যেটা বলবো সেটা হচ্ছে সলিড ফাউন্ডেশন। কথাটা নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না যে কতটা পজিটিভ একটা কথা যেটা বেরিয়ে এসেছে তোমাদের জন্য। আমার যেটা মনে হচ্ছে কার্ডটা দেখে এবং এর মানেটা যেটা বলে সেটা হচ্ছে নিজের জন্য কোথাও এবার একটা সলিড ফাউন্ডেশন কিন্তু তুমি গড়ছো। সেটা লাভ লাইফের ক্ষেত্রে তুমি দেখো, সেটা যে কোনো ক্ষেত্রে দেখো না কেন, সেই জায়গাটা না একটা সলিড ভিত যেটাকে বলা হয়, ঠিক আছে? তো কোথাও বিভার স্পিরিট তোমাকে এটা বলে দিচ্ছে যে তুমি যে বাড়িটা বানাচ্ছ, লিটারালি এখানে কিন্তু বাড়ি তুমি বানাচ্ছ না, মানে যে যে জিনিসটা নিয়ে তুমি এই মুহূর্তে ব্যস্ত রয়েছো সেই সেই জিনিসটা, মানে যেটা বিল্ড করছো, যেটা যেটা বানাচ্ছ, সেটা কোনো সম্পর্ক হোক, সেটা কোনো স্বপ্ন হোক, সেটা কোনো কাজ হোক, যাই হোক না কেন, সেটা সেটা যেন কোনো পচা কাঠ দিয়ে তৈরি না হয়। তুমি যে তুমি যে বেসটা বাড়ির করবে, সেখানে তো কিছু যে মেটেরিয়ালগুলো ইউজ করছো, ধরো আমরা যখন ভিত দিই, বাড়ির ভিত দিই মাটির তলায়, সেটা যদি তুমি পচা দিয়ে স্টার্ট করো, সেটা যদি তুমি খারাপ দিয়ে স্টার্ট করো, তো তোমার পুরো স্ট্রাকচারটা কি সলিড হবে? যতই তুমি ওপরে মার্বেল বসাও বা সুন্দর করে সাজাও ইন্টেরিয়র, সেটা কি থাকবে, টিকবে, টেকসই হবে? হবে না, because ভিত তুমি মজবুত দাওনি। সো কোথাও তোমাকে বলা হচ্ছে যে এই যে এই যে পচা কাঠ বা এই যে পচা মেটেরিয়াল, সেটা আমাদের লাইফের প্রত্যেকটা এরিয়ায় থাকে, কিন্তু রিলেশনশিপে থাকে, যে আমাদের বন্ধু বান্ধব, সেখানে প্রচুর এরকম পচা কাঠ থাকে, যারা শুধু ফায়দা তুলতে কিন্তু তোমার বন্ধু, দরকারের সময় তুমি কাউকে পাশে পাবে না। এবং তোমার যখন কিছু দেওয়ার ক্ষমতা থাকবে না, তারা কাট মারবে। এরকম আছে, প্রত্যেকটা গ্রুপে রয়েছে এরকম। সো তোমার এখানে যেটা বলতে চাইছে যে নিজের ভ্যালুটা বোঝো এবং যেটা করছো, কি দিয়ে করছো, কাদের নিয়ে করছো, এটা দেখা ভীষণ ইম্পর্টেন্ট এই মুহূর্তে। কোথাও না কোথাও এটা কিন্তু তোমাকে ওয়ার্নিং দিচ্ছে ভিউয়ার স্পিরিট, যে ফাউন্ডেশন মানে বেসটা তোমাকে সলিড করতে হবে। হুম, যে যে কোনো রিলেশনশিপ করছো, ফিলিংসটা দেখো, তাকে কেমন দেখতে বা সে তোমাকে কত গিফট করছে, এটা একদিন বন্ধ হয়ে যাবে। এগুলো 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 বেস নয়। আমাদের এই সুন্দর একটা মুখ, এটা কিন্তু বেশি দিন থাকে না, ঠিক আছে, খুব অল্প ক্ষণিকের। তারপরে সেই গালে ভাঁজ পড়বে, চেহারা বুড়ি হবে, বুড়ো হবে, টাক পড়বে ছেলেদের মাথায়। সো এগুলো নিয়ম, এগুলো এগুলো সংসারের নিয়ম। তো ওই ওই জায়গায় আমি জাস্ট উদাহরণ দিচ্ছি তোমাদের। বেসটা দেখো, বেস বলতে এখানে যেটা থেকে যাবে কি ভালোবাসা, সেটা আছে তো, যাকে নিয়ে চলছো, যে বন্ধুগুলোকে নিয়ে চলছো, তোমার বিপদে তোমার পাশে থাকে তো, তোমার যখন এক পয়সা থাকে না পকেটে, তখন এগিয়ে দেয় তো দশ টাকা যে নে রাখ, দিতে হবে না বা কিছু, বা পরে তোর যখন অসুবিধা হবে দিবি। এরম বন্ধু আছে তো, সেটা বুঝে নাও কাদের সাথে মিশছো, কাদের সাথে চলছো।
যদি কাজের ক্ষেত্রে দেখো, কারোর মিথ্যে প্রমিসে ভুলছো না তো। কেউ বলছে তোমার প্রমোশন করিয়ে দেবো, তোমাকে এত টাকা, তোমার ঘর বাড়ি সব আমি করে দেবো, এইসব মিথ্যে প্রমিসে ভুলছো না তো। দেখা গেল পরে গিয়ে টাটা ফিস, যেটা আছে সেটাও হারিয়ে ফেললে। যে জায়গায় যাচ্ছ, যে জায়গায় কাজ করছো বা কাজ করবে ভাবছো, সেখানে তোমার উন্নতি তুমি করতে পারবে তো, কিছু একটা করে যেতে পারবে তো এই দুনিয়ায়, কিছু দিয়ে যেতে পারবে তো তোমার, তুমি যে জন্য এসছো। তো এখানে কোথাও একটা ওয়েভার স্পিরিট তোমাকে বলছে যে এইবার যেটা হতে চলেছে সেটা হচ্ছে একটা সলিড ফাউন্ডেশন। তুমি নিজের এই ওয়ার্নিংগুলো হয়তো আমার থ্রু তোমাকে দিল, যাতে তুমি সেই সলিড ফাউন্ডেশনটা বানাতে পারো, যাতে তুমি এই ধরনের পাবলিকদের নিজের লাইফ থেকে হাঁটাতে পারো, যারা কিন্তু এক্স্যাক্টলি তোমার ভালোটা চায় না, খারাপটা চায়। সো এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে নাইন যে সংখ্যাটা, সেটা কিন্তু একটা এন্ডিংয়ের সংখ্যা, ঠিক আছে? মানে এন্ডিংয়ের দিকে তুমি যাচ্ছ, এখনো যাওনি, বাট এটা সেই টাইম, সেটা ছেঁটে ফেলার টাইম। সো এইখানে এসে, এই রকম জায়গায় এসে তুমি কিন্তু আর পিছনে তাকাবার এই এটা সময় নয়। পিছনের সেই সমস্ত স্মৃতি যেগুলো তোমাকে এখন অবধি হন্ট করে বেড়ায়, জাস্ট সেগুলো ইগনোর করো। এবং সামনে তোমার অনেক বড় কিছু চেঞ্জ আসছে, পরিবর্তন। নাইন কিছু এন্ড করে মানে একটা নতুনের শুরু হয়, বিগিনিং হয়। সো তোমার লাইফে একটা সলিড ফাউন্ডেশন এখানে গড়ছে, মানে হচ্ছে তোমার এইবারে আমার যেটা এই কার্ডটা যেটা বলে সেটা হচ্ছে তোমার মনের মতো কিছু একটা বিল্ড করা, তোমার মনের মতো কিছু একটা বানানো, কোথাও না কোথাও নিজের যেটা তোমার ডিজায়ার, তোমার যেটা ওল্ড ডিজায়ার, স্বপ্ন বলো, সেই দিকের তুমি কিছু একটা কিন্তু এবারে নিজের জন্য বানাচ্ছ, নিজের জন্য পাচ্ছ লাইফে। সেটা যে কোনো এরিয়ায় হোক, সেটা ভালোবাসার এরিয়ায় হোক, সেটা জবের ক্ষেত্রে হোক, যে কোনো বন্ধু বান্ধব বা রিলেশনশিপ বলো বা পার্সোনাল লাইফ বলো, ফ্যামিলি বলো, একটা এমন স্পেস পাচ্ছ যেখানটা তুমি মানে যেটা তোমার মনের খুব কাছে, যেটা হৃদয়ের খুব কাছে, এবং সেই ফাউন্ডেশন যেটা সলিড ফাউন্ডেশন বলছে, যে সেটা দিয়ে তুমি অনেক কিছু করতে পারবে, তোমার ভবিষ্যৎটা গড়তে পারবে, মনের মতো ভবিষ্যৎ। ইয়েস। এবং এখানে তোমাকে বিভার স্পিরিট একটা কথা বলে যে আমাদের প্রত্যেকের কিন্তু আমরা সবাই একটা পাওয়ার নিয়ে জন্মাই, যে পাওয়ারে কিন্তু আমরা ভবিষ্যতে একটা জীবন গড়ি, ঠিক আছে? একটা বাচ্চা আমাদের দ্বারাই কিন্তু, সে ছেলে হোক বা মেয়ে হোক, আমাদের দ্বারাই এই দুনিয়ায় আসে। তো বিভার স্পিরিট এই কথাটা কিন্তু বলে, সেই পাওয়ারটা যদি আমাদের থাকে তাহলে তোমরা ভাবো যে আমাদের কি কি পাওয়ার থাকতে পারে, যেগুলো কিন্তু আমরা এই পৃথিবীতে এসে জন্মে নানান রকম জালে জড়িয়ে কিন্তু সমস্ত ভুলে বসে থাকি যে আমাদের কি ক্ষমতা আছে। তো কোথাও না কোথাও এইবার যেটা হবে এই পোর্টালের মাধ্যমে, যে তুমি তোমার নিজের শক্তিতে ফিরছো, নিজের পাওয়ারে ফিরছো কোথাও। ওকে, সো তোমাকে বলা হচ্ছে এখানে স্পিরিট তোমাকে বলা হচ্ছে যে তোমার যেরকম একটা লাইফ পার্টনার থাকে না, যে আমার পার্টনার সব কিছুতে সুখে দুঃখে আমার সাথ দেবে, সেরকম এই বিভার স্পিরিট কিন্তু তোমার সাথে পার্টনারের মতো চিপকে থাকবে, লাইফ পার্টনারের মতো এবার থেকে। এবং এই স্পিরিট তোমাকে সেই ইন্ধন যোগাবে যাতে তুমি তোমার পাওয়ারটা ইউজ করতে পারো, যে কোনো ক্ষেত্রে হোক, ভালোবাসা মানে ভালোবাসার ক্ষেত্রে যদি বলো, কত মানে কীরকম ধরনের ভালোবাসা হতে পারে সেটা তুমি এখন দুনিয়াকে বুঝিয়ে দেবে, এবং তুমি একটা নতুন কিছু গড়বে ভালোবাসায়, যে এরকমটাও হতে পারে, এই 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 রকম ভালোবাসাও মানুষ পেতে পারে, সেটা তুমি বুঝিয়ে দেবে, তুমি পেয়ে বুঝিয়ে দেবে। তো মানুষ চাইলে সব কিছু ম্যানিফেস্ট করতে পারে, তাই না? তো তুমি কোথাও না কোথাও নিজের জন্য সেই পজিটিভ ম্যানিফেস্ট করে ফেলছো, যেখানে একটা মানুষের এত ভালোবাসা তোমার লাইফে আসছে বা তুমি নিয়ে আসছো নিজে, যে সবাইকে তুমি তাক লাগিয়ে দেবে। শুধুমাত্র ভালোবাসার দিকে যাচ্ছি না, যারা জব বা কেরিয়ারের দিকে দেখছো, তোমার পাওয়ার ইউজ করছো তুমি, তোমার কতটা ট্যালেন্ট, সেই ভেতরের ট্যালেন্ট যেটা তুমি হয়তো খারাপ ভাবতে, যে তুমি ভাবতে যে এটা এটার কোনো ট্যালেন্টই নয়, এটা আমার নেগেটিভ দিক, এটা আমি মিস্টার বিন কার্টুন কে কে দেখতে, মিস্টার বিন কথা ভালো করে বল দেখবে, ওটা যখন মিস্টার বিন হতো ওদের কথা বলতো না, ইশারাতেই হতো সবটা। তো মিস্টার বিন অ্যাকচুয়ালি মুখের কথা ভালো করে বলতে পারে না, এটা ওর প্রবলেম ছিল, এই প্রবলেমটা নিয়েও উনি জন্মেছিলেন। যে চাকরি করতে গেছেন, যেখানে গেছেন, সেখান থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে যে উনি ভালো করে কথা বলতে পারেন না। এবং এই ট্যালেন্ট, এটা এইটা যে ওনার ট্যালেন্ট, উনি সেটা প্রুফ করেছেন মিস্টার বিনে। ওনার ওই যে একটা অন্যরকম হ মিস্টার বিন, তো এরকমভাবে যে কথা বলা, সেটা আজকে সবাই নকল করে, যেটার জন্য ওনাকে বের করে দেওয়া হতো সব জায়গা থেকে, তাচ্ছিল্য তুচ্ছ তাচ্ছিল্য করা হতো। সেই স্পেশাল ট্যালেন্টটা আজকে গোটা দুনিয়া ফলো করে মিস্টার বিন, যিনি সবার আজকে সবার কাছে আইডল।
সো তোমার কোন দোষ যেটার জন্য তুমি সবার কাছ থেকে তুচ্ছ তাচ্ছিল্য হও, যে যে দোষটা তোমাকে সবাই এই তুই তো এরকম, তুই তোর তো এটা খুব বাজে, তোর তোমার সেই জিনিসটাকে তুমি পাওয়ার হিসাবে ইউজ করবে এবারে, এবং সেটা তোমার ট্যালেন্টে পরিণত হবে। এটা কোথাও একটা ডিভাইন স্পিরিট আমাদের গাইড করছে আজকের রিডিংয়ে। ওয়াও, তো চলো এবার আমি একটু ট্যারো থেকে দেখবো আর তোমাদের জন্য কি মেসেজ আসছে। চলো ট্যারো থেকে দেখে নিই যে আর তোমাদের জন্য কি মেসেজ আছে স্পিরিটের দেওয়ার মতো। যদিও মানে একটা কার্ডে উনি আমাদের অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন, তাও আমি আরেকটু নেব, তিনটে কার্ড নেব, বেশি না। চলো, okay, first card, wow, nine of pentacles. আমি মানে এক্স্যাক্টলি যেটা বললাম, seven of cups and last card is nine of wands. Nine তো থাকতেই হবে। আচ্ছা, আমি রিডিং করছি তোমাদের নাইন পোর্টালের, and nine of wands with nine of pentacle, দুটো কার্ডই কিন্তু নাইনের চলে এলো, with seven of cups. Seven of cups কি বলে, তোমার সামনে কিন্তু ওই যে গলা পচা কাঠ, সুন্দর সলিড কাঠ সবকিছু রয়েছে, তোমাকে কিন্তু দেখে শুনে চুজ করতে হবে এবং তোমার বেসটা তুমি কি দিয়ে বানাবে সেটা তুমি জানো। এবং তোমাকে কোথাও না কোথাও এখানে বলা হচ্ছে nine of pentacles with nine of wands, একটু না জিনিসপত্র অ্যাকসেপ্ট করতে শেখো, যেটা যেমন আছে তেমনভাবে নেওয়ার চেষ্টা করো। এই যে আমি মিস্টার বিনের স্টোরিটা বললাম যে তার এটা অক্ষমতা ছিল, সেটাকে সে নিজে মেনে নিয়েছে, সেটা তোমার নিজের হোক, সেটা অন্য কারোর হোক, পাশের মানুষটার হোক, একটু মেনে নেওয়া নিয়ে এগিয়ে গেলে না এই মুহূর্তে তুমি সেই সলিড ফাউন্ডেশনটা গড়তে পারবে। তো সব কিছুতে আঙুল তোলো না, সব কিছুতে মুড অফ করো না, এটা একটা মেসেজ আমি দেবো। সেকেন্ড আমি এখানে বলছি, দেখো অবশ্যই নাইন অফ পেন্টাকলস একটা ইন্ডিপেন্ডেন্ট সাকসেসের কার্ড, যেটা যেটা বলে আমি নিজের সেই ক্ষমতা রাখি যে আমি আমার দরকার হলে আমি এত, যেটা টাকা পয়সা নিয়ে দেখো যে আমি আমার দরকার হলে আমি এতটা কারোর থেকে আমাকে হাত পাতাম না, আমি নিজে একটা সেই জায়গায় এবার চলে যাচ্ছি যেখানে কিন্তু, আর আমার যেটা মনে হচ্ছে তুমি সেই মন থেকে হ্যাপি, মানে মুখটা দেখো মেয়েটির, মন থেকে সেই হয় না সেই একটা আমাদের যখন পায়ের তলা শক্ত থাকে, আমাদের যখন সেই মন থেকে একটা কারোর গাইডেন্স থাকে, পিছনে কারোর হাত থাকে, মাথার উপর কোনো ছাদ থাকে, তখন আমাদের যে মনে খুশিটা হয় সেই খুশিটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যদি কোনো কমিটমেন্ট চাইছো তো হান্ড্রেড পার্সেন্ট সেই কমিটমেন্ট আসছে, যদি কোনো সলিড কেরিয়ার অপশান চাইছো তো সেই অপশানে কিন্তু তুমি এবার, তবে আমার বেশিরভাগ যেটা মনে হচ্ছে না নিজের একটা কিছু করছো, যেটা থ্রু ইউনো কি বলবো ইন্ডিপেন্ডেন্টলি যেগুলো করে গো, মানে নিজের বিজনেস, ছোটোখাটো বিজনেস হোক বা সেলফ ডিপেন্ডেন্সি, মানে নিজের থেকে কিছু করা, কারণ কোনো কোনো সংস্থার সাথে জুড়ে নয়, নিজে। যেমন ধরো আমি খুব একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যারা মেকআপ করো, ফেসিয়াল টেসিয়াল করো, বাড়িতে গিয়ে যারা করো, কোনো পার্লারের সাথে না যুক্ত হয়ে, কোনো সংস্থার সাথে, স্যালনে না যুক্ত হয়ে এটা নিজের করা, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তো নিজের ট্যালেন্টটা ইউজ করছো ইন্ডিপেন্ডেন্টলি কোথাও একটা, এটা আমার বেশি যাচ্ছে। তবে হ্যাঁ, যারা জবে যা জবে আছো বা যারা একটা জায়গায় জায়গা খুঁজছো যে সেটা একটা সলিড জায়গা হবে, তোমার সেই ড্রিম জব বা ড্রিম বিজনেস বা ড্রিম যাই হোক, সেই জায়গাটা মনের কাছের, যেটা এরম নয় যে ঘিসিপিটি কিছু, তোমার তুমি যেটা অনেক দিন থেকে চেয়েছিলে যে এই জায়গাটায় আমি এইটা নিয়ে আমি থাকবো, সেই জায়গাটা কিন্তু এবার পাচ্ছ, যেটা যে কাজটা তোমার কাজ বলে মনে হচ্ছে না। আর যদি এটা ভালোবাসা নিয়ে দেখো, তা তো হয়ে বলেই দিলাম যে একটা মানে মুখের হাসি ফুটছে, মানে বুঝতে পারছো, মানে মন থেকে সেই খুশি, মন থেকে সেই হ্যাপিনেসটা থাকছে, কোনো অভিযোগ থাকবে না আর। এবং এর সাথে নাইন অফ ওয়ান্ডস ডেফিনেটলি একটা ওয়ার্নিং আমি বলবো এখানে, বা অ্যাডভাইস আমি বলবো এখানে, যে নিজের চারিধারে একটা গন্ডি টানা, যে এই গন্ডির ভেতরে আমি থাকবো, এর বাইরে যা, মানে এর বাইরে পসিবল না, তোমাকে যদি আসতে হয় এর ভেতরে আসতে হবে, সেটা লাভ লাইফ রিলেটেড হোক, জব রিলেটেড হোক, যাই হোক না কেন, নিজের একটা গন্ডি টেনো বা একটা লিমিট রেখো যে এই লিমিটের মধ্যে কিন্তু আমাকে থাকতে হবে, ওকে, তার মধ্যে আমার পাওয়ার আমি ফুল ইউজ করবো কিন্তু ওর মধ্যে। সো এই ছিল আজকের রিডিং। যদি ক্লেম করতে হয় কমেন্টে গিয়ে একটা বড় লাল রঙের লাভ দিয়ে দাও। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্য একটা দেখা হবে। জয় মা।